হরিহরপাড়া পঞ্চায়েত সমিতির উদ্যোগে ফুটবল টুর্নামেন্টের সেমিফাইনালের লটারি অনুষ্ঠিত হল হরিহরপাড়া থানার কক্ষে। হরিহরপাড়া পঞ্চায়েত সমিতির উদ্যোগে 16টি দল নিয়ে অঞ্চলভিত্তিক ফুটবল খেলার আয়োজন করা হয়েছিল। বিভিন্ন অঞ্চলের সাথে বিভিন্ন অঞ্চল বিভিন্ন মাঠে খেলা হয়েছে। আজ বুধবার জয়ী পঞ্চায়েত ভিত্তিক সেমিফাইনালের লটারি অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডিএসপি তমাল কুমার বিশ্বাস, মুর্শিদাবাদ সাংসদ আবু তাহের খান, সিআই প্রসেনজিৎ মণ্ডল, হরিহরপাড়া থানার আইসি অরূপ কুমার রায়, হরিহরপাড়া পঞ্চায়েত সমিতির সভাপতি মীর আলমগীর পলাশ, জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ শামসুজ্জোহা বিশ্বাস রাজু, জেলা পরিষদের সদস্য জিল্লার রহমান ও লাজিনা। এছাড়াও উপস্থিত ছিলেন অন্যান্য জনপ্রতিনিধিগণ। হরিহরপাড়া থেকে এসকে আফতাবের রিপোর্ট, AB24 news.
প্রথম আমি বলে দিচ্ছি, প্রথম যে দুটো তুললো সেটা খেলা হলো, তারা সেমিফাইনালে চলে গেল। দ্বিতীয় দুটো ছেলে থাকলো, তাদের খেলা হলো সেমিফাইনালে।
একই গল্প।
এরপরে যেটা হচ্ছে, তোমরা আবার এদিকে এই যে খেলাটা হবে, এদেরও ওদিকে যারা উঠবে তাদের সাথে এদের যারা উঠবে।
লিখতে হবে, লিখতে হবে।
স্যার, এই তোলা হচ্ছে।
এক
এই দুটো গ্রুপ হলো, এ থেকে দুটো উঠলো, এর থেকে দুটো উঠলো, এই দুটো গ্রুপের কার কার খেলা হলো?
হ্যাঁ স্যার, পরস্পর স্যার, পরস্পর।
যেটা লটারি হচ্ছে
এখান থেকে দুটো তুলছি, তাদের দুজনের মধ্যে খেলা হচ্ছে, যে পড়ে থাকছে তাদের দুজনের মধ্যে খেলা হচ্ছে।
হ্যাঁ,
তা দুটো রুমের মধ্যে এখান থেকে আমরা দুটো উঠবে, ওখান থেকে দুটো উঠবে, ঠিক আছে?
হুম হুম হুম
তাহলে এই দুটো আর এই দুটোর মধ্যে কার কার
এই যে আপনি যেগুলো তুলছেন স্যার, সেগুলোর মধ্যে আবার দ্বিতীয় ফাইনাল সেমিফাইনাল।
এখান থেকে দুটো উঠলো,
এখান থেকে এই দুটোতে খেলা হলে এই দুটো সেমিফাইনাল খেলবে, এই দুটো সেমিফাইনাল খেলবে, দিয়ে ফাইনাল হয়ে যাবে। একদম একদম বোঝা গেছে।
ফাইনালটা এ আর বি মুখোমুখি হবে, বাদ বাকি ফাইনাল।
না না না, বোঝা গেছে,
আইসি সাহেব ঠিক কথা বলেছে।
বোঝা গেছে। আপনি স্যার দুটো তুলে আমি বুঝিয়ে দিচ্ছি।
দুটো টিম নিলে
আপনি লিখুন পলাশ বাবু, আমি বলে দিচ্ছি।
এটা হচ্ছে রুকুনপুর অঞ্চল,
রুকুনপুর ভার্সেস
আর ওইটা দেখতে হবে।
মালোপাড়া,
রুকুনপুর ভার্সেস মালাপাড়া অঞ্চল। আপনি আগে লিখে
ঠিক আছে।
হুম হ্যাঁ,
খেলাটা এ গ্রুপের আছে তো, মানে চোয়া
না না, ওটা গ্রুপ, ওটা বি গ্রুপ।
দাঁড়া ওরে বাবা, কিছু তো চুপচাপ থাকতে হবে, সবাই পন্ডিত হলে তো হবে না।
দুটি এ গ্রুপ।
বুঝলে? এ গ্রুপের দ্বিতীয় ইয়ে হচ্ছে
বাকি দুটো।
হরিহরপাড়া অঞ্চল ভার্সেস চোয়া। এরপর বলি, এই যে রুকুনপুর আর মালোপাড়ার যারা জিতবে তারা আবার এই যে সাহেব আবার ওদিক থেকে তুলবে যারা, তাদের জেতা পার্টির সাথে খেলবে। বোঝা গেছে? এরপরে ওই একটা দু গ্রুপ থেকে একটা, তাহলে তো আরো ইজি, তাহলে তো আরো ইজি হয়ে গেল, আরো ইজি হয়ে গেল ব্যাপারটা।
সিদ্ধান্ত হয়ে আছে,
দাও
একমাত্র ফাইনালে দেখা হবে।
দাও, খেলার জন্য
হ্যাঁ, তোমার স্যারের টিমটা প্রতিদিন জিম করাচ্ছে, মানে শক্তি বাড়াচ্ছে।
শক্তি বেশি হলেও ক্ষতি হবে।
5 মিনিটে তিনটে করে গোল খাবে তোমার স্যারের টিম আবার।
হ্যাঁ,
5 মিনিটে তিনখানা করে গোল খাবে।
সেটা দেখা যাক কি হয়।
স্বরূপপুর জিপি, স্বরূপপুর জিপি,
হরিহরপাড়া অঞ্চল।
যেহেতু প্রত্যেকটা টিমের ক্যাপ্টেনরা আছে, তখন আপনি বলবেন।
হ্যাঁ, আমি বলে দিচ্ছি। হ্যাঁ।
আমাদের যে 8টা টিম কোয়ার্টার ফাইনালে উঠেছে, তাদের যে খেলাগুলো হবে, আমাদের কাছে যে খেলার প্লেয়ার লিস্ট যেগুলো দিয়েছেন তার বাইরে কিন্তু নতুন করে ফর্ম জমা করা চলবে না। ওই প্লেয়ারের মধ্যে দিয়ে কিন্তু খেলাটা করাতে হবে।
কেন যদি
সিদ্ধান্ত করা আছে।
আমার একটা প্রশ্ন আছে, আমার দুটো প্লেয়ার চেঞ্জ হয়েছে, মানে কি আমাদের পোস্টিং হয়ে চলে গেছে।
আপনি তো 16 জন প্লেয়ার ছিল তো?
এর সাথে জুড়ে আমরা
অন্য কোনো ডেট পড়ছে না, এর মধ্যে সেটা দেখতে
হ্যাঁ, এখন আর ইয়ে করা হবে, স্যারও আছে, স্যার আবার দেখা, এদের রেকর্ডিং দেখা, এ দেখা, এর মধ্যে আমরা যাবো না। কিন্তু সব ক্যাপ্টেন আছে, আমি বলে দিচ্ছি, রেফারি যেটা মাঠে বলে দিল আমরা মানতে পারবো। রেফারি যদি 180 ডিগ্রি ভুল বলে সেটাই আমাদের মানতে হবে। এই ছাড়া কিন্তু অন্য কোনো পথ নেই। কোনো কমিটির আমি এখানে নাক গলানো পছন্দ করবো না, কারোর কোনো কথা শুনবো না। রেফারিকে আমি মাঠে থেকে রেফারিকেই শক্তি দেবো, আমার আর অন্য কোনো কাজ নেই। মাঠের সিলেকশন আমাদের সেকেন্ড রাউন্ডে যে খেলাগুলো, সেটা নিয়ে কিছু ইয়ে হয়েছিল, কোথায় কোথায় হবে?
না, ওই ফিল্ডগুলো ঠিক চাষ করতে হবে।
ওটা ফিল্ড যেগুলো ভালো, আমরা প্রথম রাউন্ডে যে ফিল্ডগুলো ভালো আছে সেগুলোতে করাবো। নিউট্রাল মাঠে কিন্তু খেলা হবে।
হ্যাঁ, হোম গ্রাউন্ডে স্যার
কোনো হোম গ্রাউন্ডে কেউ পাবে না, সবাই নিউট্রাল মাঠে।
এটা হোম গ্রাউন্ড হলো, আগের রাউন্ড হয়ে যাবে, এখন আর হোম গ্রাউন্ড হলো না।
না না, হ্যাঁ, আপনার রুকুনপুর ফিল্ডের ব্যাপারে, রুকুনপুর, হরিহরপাড়া, কিষান মান্ডি, শরীফপুর, তিনটে ফিল্ড ভালো আছে। আর একটা আবেদন আছে মালোপাড়া একটা খেলা দেওয়া হবে।
মালোপাড়া আমরা ইয়ে দিতে করতে পারি, মাঠ দেখবো, যে যদি হয় মাঠ দেখবো।
ভাড়া করবো না, প্লেয়ার ভাড়া করবো না, এটা তো আমাদের মোটো।
ঠিক আছে।
খেলা তবে যে মানের আমরা আশা করেছিলাম তার থেকে অনেক ভালো মানের হচ্ছে।
ভালো।
আমি একটা খেলা দিচ্ছি, হরিহরপাড়ার টিম নেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা করে প্রত্যেকটা বিধানসভা একটা করে টিম থাকবে।
হ্যাঁ।
আপনার 8টা
আমরা পঞ্চায়েত সমিতির উদ্যোগে এবং আমাদের 10টা গ্রাম পঞ্চায়েত, জেলা প্রশাসন সবার সাহায্য নিয়ে আমরা হরিহরপাড়াতে একটা 16 টিমের টুর্নামেন্ট শুরু করেছিলাম। ফার্স্ট রাউন্ড শেষ হয়েছে এবং তার সেকেন্ড রাউন্ড আমাদের শুরু হতে যাচ্ছে। তার লটারি আমরা আজকে করলাম এবং তার ভেন্যুগুলো ঠিক হবে, ডেটগুলো ঠিক হবে। আমরা পুজোর মধ্যেই, কালী পুজোর, দুর্গাপুজোর পর এবং কালী পুজোর আগে এই সময় আমরা ফাইনাল করবো ঠিক করেছি। এবং আমাদের মাননীয় বিধায়ক সাহেব, আমাদের মাননীয় এমপি সাহেব, তারাও আমাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, উৎসাহ জুগিয়েছেন। আগামী দিন গোটা হরিহরপাড়াতে গত কয়েকদিনে হৈ হৈ করে মাঠ ভর্তি হয়েছে, আগামী কয়েকদিনও মাঠ ভর্তি হবে। হাজার হাজার মানুষ, দর্শক এবং খেলোয়াড় সবাই মিলে একসঙ্গে এটা একটা ফুটবল যজ্ঞ শুরু হয়েছে। আগামী যে খেলাগুলো আছে তাতে আমরা আশা করব হরিহরপাড়ার সমস্ত দর্শক সাড়া দেবেন এবং একটা সুন্দর টুর্নামেন্ট আমরা শেষ করতে পারবো।
সেমিফাইনালে কোন কোন পঞ্চায়েত খেলছে?
সেমিফাইনালে হরিহরপাড়া পঞ্চায়েত আছে, আমাদের খিদিরপুর পঞ্চায়েত আছে, হরিহরপাড়া থানা আছে, তার সঙ্গে আমাদের স্বরূপপুর আছে, রুকুনপুর আছে।
রুকুনপুর আছে, পুরস্কার কি রেখেছেন এবারে?
এই কয়েকটা
পুরস্কার
পুরস্কার আমাদের 25,000 টাকার ইয়ে এবং চ্যাম্পিয়ন এবং 15,000 টাকা রানার্স আছে। সেটা বড় কথা নয়, পুরস্কারটা হয়তো এটা আরও অনেক বাড়তে পারে, কিন্তু এই প্রথম আমরা বহুদিন পর আমরা হরিহরপাড়াতে একদম সরকারিভাবে পঞ্চায়েত সমিতিগতভাবে খেলাটাকে চালু করতে পারলাম। সবারই সাহায্য নিয়ে খুব সুন্দরভাবে এখন পর্যন্ত এগিয়ে যাচ্ছে। এই ট্রেন যদি থাকে
কেন এই খেলাটা কেন কেন করছেন এই?
খেলোয়াড়রা মাঠমুখী হবে এবং দর্শক খেলার উপর ভালোবাসা জন্মায় বাড়তে করে, এবং আমরা চাইছি মানুষকে মাঠে ফেরাতে, এবং সেই উদ্দেশ্য কিন্তু আমাদের সফল হচ্ছে। প্রচুর দর্শক মাঠে আসছেন এবং শুধু হরিহরপাড়া লোকাল প্লেয়ারদেরকে দিয়ে কোনো হায়ার চলবে না, লোকাল প্লেয়ারকে দিয়েই আমরা এই খেলাটা খেলাচ্ছি। যার যার অঞ্চল তার অঞ্চলের প্লেয়ারই খেলবে, তাই লোকাল খেলার যে মান সেই মানটাও কিন্তু আস্তে আস্তে আরও ভালো হবে। এটাই আমাদের উদ্দেশ্য এবং সেই উদ্দেশ্য আমরা সফল হওয়ার পথে আমরা আশা করছি এবছর খুব সুন্দরভাবে শেষ করব এবং আগামী বছর এটাকে আরও বিরাট একটা রূপ আমরা দিতে পারবো।
আর্থিক লেনদেনে নির্ভরযোগ্য প্রতিষ্ঠান টুঙ্গি সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড।
রেজিস্ট্রেশন নম্বর 45/20/12/1975।
টঙ্গী, আমতলা এবং পাটিকাবাড়ি আমাদের তিনটে শাখাতেই savings account, recurring deposit, fixed deposit, MIS, double scheme, জল প্রকল্প, স্যানিটারি ন্যাপকিন, বীজ ফার্ম।
এছাড়াও সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়। সমস্ত রকমের চেক ভাঙানোর সুব্যবস্থা আছে।
সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত। সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।
সাবস্ক্রাইব করুন AB24 news চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন AB24।